আপনার কোম্পানির নামটা একটু শুনে। ডাইনিং স্পেস আমরা জিপসামের কাজ করে দিয়েছি, আপনাদেরকে ডাইনিং স্পেসের জিপসামের কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো আলামিন ভাই, যে আপনি একটু আমাদেরকে দেখান।
জি,
আর এই জিপসামের এটা তো হলো প্লেন সিলিং, সিম্পল।
জি, এটা সিম্পলের ভিতরে প্লেন সিলিং। আমি ড্রয়িং ডাইন আলাদা প্রতিটা রুমের ভিতরে আমি সিলিং করে দিয়েছি।
জি,
এক রুমে এক এক ডিজাইন। এখানে মাঝখানে বিম পড়ছে, এটার ভিতরে আলাদা ডিজাইন, এটার ভিতরে আলাদা ডিজাইন।
জি জি
ভিউয়ার্সদেরকে সুন্দরভাবে কাজগুলো দেখান, নিখুঁত ফিনিশিং, দক্ষতা টেকনিশিয়ানের দ্বারা আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি এবং পাশাপাশি দিচ্ছি কাজের টিকসই গ্যারান্টি 50 বছরে,
জি আচ্ছা জি আচ্ছা, জিপসামের গ্যারান্টি 50 বছর।
50 বছর। যদি 50 বছরে কোনো সমস্যা হয় নিজ দায়িত্বে আমরা সেরে দেব 64 জেলার ভিতরে।
আচ্ছা, তাহলে আপনারা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকেন।
জি, আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
ছবি আছে আপনাদেরকে দেখাইছি ডাইনিং রুম, এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটা বেডরুমের ভিতরে।
হ্যাঁ, এখানে
এখানে একটা বেডরুমে কাজ করা।
বেডরুম, এখানে একটা আলাদা ডিজাইন, সম্পূর্ণ ডিজাইনগুলো আলাদা আলাদা রুম বাই রুম।
জি,
জি,
এটা হলো একটা বেডরুম, আমি আপনাদেরকে একটু বেডরুমটা দেখাইতেছি।
বেডরুম,
দেখেন এখানে মাঝখানে ফ্যানের পয়েন্ট, এখানে একটা খুব সুন্দর একটু ডিজাইন করে দিয়েছে আমাদের প্রোপাইটার আলামিন ভাই।
এটা পুরোটা বেডরুম। ভিডিও লং হবে, বেশি বেশি বড় হবে না। হ্যাঁ, একটু ঘুরে দেবা তো।
বিয়ার্স, আমি পাশাপাশি আরেকটা বেডরুমে চলে আসলাম। এই বেডরুমটাও খুব আচ্ছা, এটা হলো মাস্টার বেডরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে বিশাল আকারে আমি সিলিং করে দিয়েছি মাস্টার বেড।
জি
এটা আনকমন একটা ডিজাইন,
জি, দেখতে পারতেছি খুবই সুন্দর একটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন করে দিয়েছে, আপনারা একটু দেখতে পারতেছেন।
অল্প সময় নিতে হবে।
জি
এখানে মাঝখানে ফ্যান, দুই পাশে ঝাড়বাতি,
জি, মাঝখানে ফ্যান, দুই পাশে ঝাড়বাতি।
দুই পাশে ঝাড়বাতি।
সো ভিউয়ার্স, পাশাপাশি আর একটা বেডরুমে চলে আসলাম। দেখেন বেডরুমের একটা ডিজাইন।
এটা সাইড বেডরুম বলা হয়,
জি, এইটারে হলো যে তারা, দেখেন তারার একটা ডিজাইন করে দিয়েছে এখানে, খুবই সুন্দর লাগতেছে।
তারা ডিজাইন মাঝখানে।
দর্শক, আলামিন ভাই, এই ডিজাইনগুলো করলে স্কোয়ার ফিট কত টাকা নিয়ে আপনারা কাজগুলো করেন?
মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে, প্রিমিয়াম জিপসাম।
জি, 250 টাকায় স্কোয়ার ফিট, 250 টাকা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে। দেখেন এক টানে যাও গিয়ে, হ্যাঁ, পুরোটা একটা টানে নিয়ে যাও। আসসালামু আলাইকুম। হ্যালো, জি, আমি একটু পরে ফোন দিতেছি।